হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয়, প্রধান কার্যালয় ঢাকা, বাংলাদেশ ব্যাংক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটি রূপালী ব্যাংকের জন্য senior officer assistant network engineer 2018 সাল ভিত্তিক, জব নং আইডি 10110। টোটাল পদের সংখ্যা 60টি। অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার নিয়োগ দিবে। আপনারা যারা সিএসসি ব্যাকগ্রাউন্ড তারা এই সার্কুলারটিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, because আমি যতটুকু জানি যে গভর্নমেন্টে এসব ইঞ্জিনিয়ারিং সেকশনগুলোতে লোক খুবই কম নেয়, মাঝে মাঝে নেয়, যেন সোনার হরিণের মতো। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্স বিষয় স্নাতক ডিগ্রি থাকতে হবে। মানে আপনি যদি সিএসসি ব্যাকগ্রাউন্ডে যদি 4 বছরের বিএসসি ইন সিএসসি ইঞ্জিনিয়ারিং করে থাকেন তাহলে আপনি এই পোস্টটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর শিক্ষা জীবনে কোনো পর্যায়ে আপনাকে তৃতীয় শ্রেণী বা তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এসএসসি বা ডিপ্লোমা বলেন বা এইচএসসি বলেন বা বিএসসি বলেন, কোনো লেভেলে তৃতীয় বিভাগ হলে আপনি এটাতে অ্যাপ্লাই করতে পারবেন না। আর আপনাদের সিজিপিএটা বলে দিয়েছে কখন, মানে কোনটা থেকে কোনটার প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ। আপনার সিজিপিএ যদি 3-এর বেশি থাকে তাহলে সেটা হবে গিয়ে প্রথম বিভাগ, আর যদি সিজিপিএ 2 থেকে 3-এর কম হয়, 2 থেকে 3-এর কম হয় সেটা দ্বিতীয় বিভাগ, আর এর নিচে হলে তৃতীয় বিভাগ, তখন আপনি আর এটাতে অ্যাপ্লাই করতে পারবেন না। আর অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএর ক্ষেত্রে 4 পয়েন্ট স্কেলেরটা দিয়ে দিয়েছে, এবং কি আপনারা দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, 4 স্কেলের এবং কি 5 স্কেলের। আপনার যদি 4-এর হয় সেক্ষেত্রে আপনি 3-এর উপরে হলে আপনি প্রথম বিভাগ বা প্রথম শ্রেণী, আর 2.25-এর উপরে হলে আর 3-এর কম হলে সেক্ষেত্রে আপনার দ্বিতীয় শ্রেণী, আর যদি 2.24 হয় সেক্ষেত্রে আপনি 4 স্কেলে আপনি এই সার্কুলারটিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। আর পঞ্চম স্কেলে আপনার 3.75-এর উপরে হলে, 75 বা তার বেশি হলে প্রথম বিভাগ, আর এর নিচে হলে দ্বিতীয় বিভাগ। 2.813 বেশি এবং 3.75-এর কম হলে দ্বিতীয় বিভাগ। আর আপনার পয়েন্টটা যদি 2.812 হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন না।
আর অবশ্যই এইটা যেহেতু একটি ইঞ্জিনিয়ারিং পোস্ট, আর এখানে প্র্যাকটিক্যালটাও নেওয়া হবে। প্রার্থীকে অ্যাপটিটিউড টেস্ট এবং প্রোগ্রামিং সহ ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত পেশাদার প্রফেশনাল কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য হতে হবে। অবশ্যই প্রার্থীকে কী করতে হবে? কোনো স্বীকৃত পেশাদার প্রফেশনাল কম্পিউটার সোসাইটির সদস্য হতে হবে। আর আবেদন পূরণ এবং ফি প্রদানের শেষ তারিখ 2/12/2020 এবং কি ট্র্যাকিং পেজ সংগ্রহের তারিখ 6/12/2020 রাত 12টার মধ্যে। আর আবেদন ফিটা আপনারা জমা দিতে পারবেন 200 টাকা ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের পে আউট গেটওয়ে রকেটের মাধ্যমে। আর অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশ ব্যাংকের যে e-requirement.bd.org.bd অপশনটা আছে এর মাধ্যমেই। আশা করি সার্কুলারটা নিয়ে আপনাদের আর কারো কোনো কনফিউশন নেই। এই সার্কুলারের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে এটা সংগ্রহ করে নিতে পারেন, অথবা সরাসরি বাংলা e-requirement.bd.government.org.bd-তে গেলে আপনারা এই লিঙ্কটা পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।